নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla, আর সঙ্গে আমি সৌমেন। শুরু করছি আজকে সানডে স্পটলাইট। সানডে স্পটলাইটে আমরা বিভিন্ন প্রফেশনের ব্যক্তিবর্গদের নিয়ে আসি, যেমন তেমন আজকে এমন একজন মানুষের সঙ্গে দর্শকদের পরিচয় করাবো। আসলে পরিচয়টা তার অনেক দিনেরই আছে সামাজিক মাধ্যমে, কিন্তু যিনি একাধারে শিক্ষিকা, যিনি একাধারে সমাজকর্মী, যিনি একাধারে এখন আবার সামলাচ্ছেন রাজ্য রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনারা জানেন সবে পুজো শেষ হয়েছে, এখনো মানুষের মনে বিজয়ের আনন্দ, সামনেই আসছে দীপাবলি। কিন্তু ইতিমধ্যে রাজ্যে কিন্তু নির্বাচনের একটা উত্তাপ আমরা লক্ষ্য করতে পারছি। নির্বাচন কমিশনের লোকজন আসছেন, বিভিন্ন জেলায় জেলায় বৈঠক হচ্ছে, প্রস্তুতি হচ্ছে। শাসক এবং বিরোধী তরজায় কিন্তু একটু একটু করে তেতে উঠছে বঙ্গ রাজনীতির আঙিনা। আর সেই বঙ্গ রাজনীতির আঙিনার সব খবর যাদেরকে কেন্দ্র করে এই বঙ্গ রাজনীতির আবর্তিত হয়, যেটা বিরোধী পক্ষ বলে থাকেন, সমস্ত বিষয় কিন্তু আজকে আমরা একদম মাল্টিভার্স মানুষের মুখ থেকে কিন্তু শুনবো তার কথা। আসুন, আজকে আমাদের স্পটলাইটের অতিথি Sofia Khan. সোফিয়াদি, আপনাকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা নিউজ পোল বাংলায় আসার জন্য। কেমন কাটলো পুজো?
Thank you so much. খুব ভালো, খুব ভালো করে কাটলাম আমরা পুজো। সপ্তমী থেকে শুরু হয়ে আমরা জানি যে বিজয়া করলাম, এখনো চলছেই, অনেক অনেক ইনভিটেশন পাচ্ছি, সবাই ওয়ার্ডে অনেক রকম মানে বিজয়া সম্মেলনী করছে, আজকেও আছে, তাহলে আজকেও যাব।
সম্মেলনীগুলো চলছে।
আর obviously we are so proud, আমরা বাংলাতে আছি, আমাদের দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে। আর ওই দুর্গাপুজোকে আমরা ঐতিহাসিকভাবে মানে আমরা ওটাকে মানে ভিজিট করছি বা ওটাকে লিভ করছি, মানে আমরা ওই দুর্গাপুজোকে দেখছি, তাহলে সেটা তো আমাদের ভাগ্যের কথা। আর সর্বপ্রথম সবাইকে আমি বলতে চাইছি, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, শুভ বিজয়া to all of you, to the viewers of News Poll Bangla and বাংলাভাষী and all over the Indians and যেখানে এই বাংলা বা বেঙ্গলি থাকছে all over the world. So Shubho Bijoya and once again come and visit Bangla, Bengal, specially during Durga Puja. এবার তো চলে গেছে, লেকিন মা ফিরে আসবেন নেক্সট ইয়ার, আবার দেখা হবে, তাহলে আপনি মিস করবেন না দুর্গাপুজোতে, সেটা মানে আমাদের হেরিটেজ হয়ে গেছে এবার।
দিদি, একটা জিনিস একটু জানতে চাইছি, একটু দর্শকদের জন্য একটু জানতে চাইছি, সেটা হচ্ছে দিদি, আপনার নামের মানে হচ্ছে নলেজ, এবং আপনি নিজেও শিক্ষকতা প্রফেশনেই আছেন। অনেকেই বলেন যে এই সময়, সেই বাম জামানা থেকে আর এই সময় পর্যন্ত অনেকেই বলেন যে বাংলায় শিক্ষার মান নাকি একদম নেমে গিয়েছে। মানে শিক্ষিকা হিসাবে, একজন টিচার হিসাবে এই যে বাংলার বিরুদ্ধে একটা লেভেল দেওয়া হয়, এটা কি জাস্টিফাই আছে? মানে কি মনে হচ্ছে শিক্ষিকা হিসেবে সত্যি কি শিক্ষার মান বাংলায় নেমে গিয়েছে?
দেখুন, कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। আমি সেটা ভাবি না। আমি তো বলবো যে এখানে শিক্ষাকে, স্পেশালি উইমেন, গার্লস, মানে কন্যার শিক্ষাকে তো অনেক রাইজ করা হয়েছে, এনকারেজমেন্ট করা হয়েছে।
এনকারেজমেন্ট করা।
কন্যাশ্রী, মেয়েরা, আপনারা জানেন যে যারা গভর্নমেন্ট স্কুল পড়ে ওরা কন্যাশ্রী পায়, তারপর মেয়েরা রূপশ্রী পায়। তাহলে আমি তো বলবো যে না, এটা নয়। আমি তো একজন শিক্ষিকা, তাহলে আমি দেখছি যে Bengal comes first. What India thinks tomorrow, Bengal thinks today. তাহলে in case of education also I think the same, কে এখানে Bengali speaking people or the one who has migrated to Bengal, we all are Bengali. I also consider myself as Bengali. So all the Bengal people are more educated than any person in the, I think, educated, tolerant. আমাদের টলারেন্ট পাওয়ারটা খুব বেশি। আমরা বেশি কিছু ধর্মকে নিয়ে কি বলবো, তফাৎ করি না, ঝগড়া করি না। কেন? Because we are educated. তাহলে তো এটা দেখা যায় যে বাংলাতে education not only as a bookish language, but we are educated from our soul. We are education means কি? Tolerant towards other human, tolerant towards other religion, tolerant towards everything.
অবশ্যই, and faiths.
You have that maturity. তাহলে আমি ভাবি যে Bengalis and the one who lives in Bengal, they are more tolerant, more educated than any part of the country.
না, দর্শকদের এখানে একটু জানিয়ে দিই যে ডিউরিং করোনা সেশন সোফিয়াদি কিন্তু একদম সমাজকর্মী হিসেবে যেভাবে আর্তপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং দীর্ঘদিন মানুষকে আপনি মুখে বলা যেতে পারে যে অন্ন জুগিয়েছিলেন, হঠাৎ এই প্রেরণাটা আসলো কোথা থেকে?
দেখুন, করোনা তো আমরা সবাই ফেস করেছি, ভাগ্যতে আমরা জীবিত আছি, মানে অনেক তো মারা গেলেন, RIP to those souls. আমরা বেঁচে আছি, কিছু একটা মানে আছে। আমরা হিউম্যান হিসাবে যা জন্ম নিয়েছি, Obviously we have some purpose in life, কিছু একটা উদ্দেশ্য আছে। তো আমি সে সময় আমার মনে হয়েছিল যে if I am living, if people around me are suffering, no oxygen নেই, লোকরা মারা যাচ্ছে, ইভেন গঙ্গা ঘাটে মানে অনেক লোকরা মানে কি যা হয়েছিল সেটা তো আমি জানি, এটা বলতে চাইছি না, we should be more positive now. But that time actually I was sitting at home, 2 years no work, but still I was getting my payment as I am a government employee. তো আমি তো আমার স্যালারিটা পাচ্ছিলাম। তাহলে আমি ভাবছি যে এই টাকাটা নিয়ে আমি কি করব? যদি আমি এই টাকাটা নিয়ে মানুষকে খাওয়াতে পারি না বা মানুষকে যদি আমি হেল্প করতে পারি না, হ্যাঁ, তাহলে মানে এই টাকাটা নিয়ে কি হবে?
মানে পাশে দাঁড়াতে না পারলাম,
কি হবে যদি আমি মানে কি বলবো, if I die? সে সময় তো কিছু মানে everything was very flexible, everyone was so scared.
ঠিক ছিল না,
বাড়িতে মানে লুকিয়ে মানে আমরা ছিলাম, লোককে দেখে ভয় করছিলাম, স্যানিটাইজার, মাস্ক, ওটা নিয়ে মানে নিজের ভয়তে আমরা ছিলাম।
কালকে কি হবে কেউ জানি না,
কিন্তু যা গরিব মানুষ ছিল, যারা প্রবাসী মজদুর, মানে মাইগ্রেন্ট লেবার্স, ওদের কাছে তো খাবার জিনিসটাও ছিল না। আমরা বসে বসে স্যালারি পাচ্ছি, ওদের কাছে তো কিচ্ছুই ছিল না, ওরা মানে কি কি খাবে? এই চিন্তা ভাবনা আমি ভেবে তাহলে ভাবলাম যে না, at least little, I know this is 0.00001% what I can do to the society, but if I can change a life of even one person, then I will do it. So that inspiration came within me.
মানে এটা ছিল driving force.
Yeah, at least, yes, at least I can help my ward, or I can help my people of my area, locality, my neighbors. তাহলে তো আমরা মানুষ, যদি আমরা মানুষ হয়ে না থাকি, আমরা যদি কাউকে হেল্প না করি, তাহলে তো we and animals are same.
এখানে দর্শকদের আরো একটা একটু পরিচয় করিয়ে দিই যে সোফিয়া খানের একটা পরিচয় এখনো কিন্তু ডিসক্লোজ করিনি। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যারা চোখ রাখেন তারা জানেন যে উনি কিন্তু তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা এবং সুবক্তা। সোফিয়াদি সমাজকর্মী ছিলেন, শিক্ষকতা করতেন, হঠাৎ রাজনীতিতে পা রাখলেন কেন? কি মানে অনুপ্রেরণাটা কি?
দেখুন, আমি জানি রাজনীতিকে মানে ইন রিসেন্ট টাইম লোকরা খুব অন্য চোখে দেখে। মানে রাজনীতি মানেই ও আচ্ছা, ওদের কিছু একটা নিজের লাভ আছে বা নিজের কিছু চাইছে, নিজে কিছু পোস্ট, টিকিট বা কাউন্সিলর হতে চাইছে, এমএলএ হতে চাইছে। না, সেটা নয়। আমি রাজনীতিতে ঢুকেছি যে so that I can help more people. যদি আমি পরিচিত থাকবো, in a medical way or women and child minister শশীদি কাছে আমি খুবই কাছে, তাহলে I can refer more and more people, I can help more and more people. That was my only reason to come in politics. কিন্তু যদি এটা ওয়ান ওয়ে ট্রাফিক, একবার ঢুকে যাও তাহলে আর তুমি যেতে পারবে না। Obviously there is ups and downs. সব মানুষ এক মানে একরকম নয়। অনেকরা মানে in reality they will do politics with you, they don't want you to survive. Educated people are more deprived. এখানে দেখবো যে যারা এডুকেটেড, শিক্ষিত বা কি বলবো সফিস্টিকেটেড, লিটল সফিস্টিকেটেড, ওরা খুব মানে চেপিয়ে যায়। But still survival of the fittest, আমাদেরকে লড়াই করতে হবে।
সেই ডারউইন
যা রকম হ্যাঁ, আমার ইন্সপিরেশন দেখুন, আমার ইন্সপিরেশন তৃণমূল কংগ্রেসে শুধু একমাত্র আমাদের দিদি, একমাত্র আমাদের মহিলা মুখ্যমন্ত্রী দেশের। আর আমার ইন্সপিরেশন দিদি, উনি যা সংঘর্ষ করেছেন ওটাই দেখে আমি রাজনীতিতে ঢুকেছি। আর উনি আমার ইন্সপিরেশন, ওনার কাজ, ওনার সিম্পলিসিটি, ওনার ওয়ার্ক ফর উমেন, মহিলাদের জন্য যা উনি করেন বা ভাবেন, ওটা নিয়েই আমি ভাবলাম যে না, আমি রাজনীতিতে আসবো। আর যদি আমি 5টে লোককে হেল্প করতে পারছি, তাহলে আমি রাজনীতিতে এসে হয়তো 500 জনকে লাভ করব বা 5000 লোককে মানে হ্যাঁ পরিষেবা দিতে পারবো, ওদেরকে স্কিমটা বোঝাবো।
পরিষেবা দিতে পারবো।
দেখুন অনেক স্কিম তো থাকে, কিন্তু গরিব মানুষরা বা ইলিটারেট মানুষরা জানে না কি মানে কি করে ওরা পাবে ওই স্কিমটা।
মানে এক কথায় যদি বলি যে রাজনীতিতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে সমাজকর্মী Sofia Khan যিনি ছিলেন, সেই সমাজসেবাটাকে আরো বৃহত্তর
একশ্রী আরো, ইয়েস এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি সেটাই আমি বলতে চাইছি। মানে
এখানে একটা প্রশ্ন আছে, আপনি একটা গুরুত্বপূর্ণ সংগঠনের দায়িত্বে আছেন, সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদিকা। এই যে বাংলায় যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আছেন, এদের কি উন্নয়নটা ঠিকঠাক হয়েছে বলে মনে করছেন? আজকে তো কিছুদিন বাদে আপনারা নির্বাচনে ঝাঁপাবেন রিপোর্ট কার্ড হাতে নিয়ে, কিন্তু বামেরা তো বলতে শুরু করেছে, লেফটিস্টরা, যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ততটা উন্নয়ন করতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
দেখুন, উন্নয়ন তো ডেফিনেটলি হয়েছে। যদি উন্নয়ন না হতো তাহলে আমরা এখানে মুসলিম বা বলতে মাইনরিটিস, 30% মাইনরিটিস থাকে বাংলাতে, আর they are voters of দিদি। তো থার্ড টার্ম যদি দিদি মেজরিটিতে উইন করেছে, তাহলে তো অবভিয়াসলি সংখ্যালঘু স্যাটিসফাইড, সংখ্যালঘুর উন্নয়ন হয়েছে। দেখুন না, স্কলারশিপ পাচ্ছে সংখ্যালঘুর, হজ কমিটি বা আমাদের মাদ্রাসা, মসজিদ, ওখানে অনেক উন্নয়ন হয়েছে। আর দিদি সবসময় বলে যে for her all the community are same. এখানে যদি কন্যাশ্রী মুসলমানরা পাচ্ছে তাহলে হিন্দুরা পাচ্ছে, তো there is no difference. আমি সেটাকে অন্যভাবে বলছি যে এখানে যা উন্নয়ন হচ্ছে মুসলিম বা হিন্দু বলে হচ্ছে না, এখানে যা যা মানে যতটা উন্নয়ন হচ্ছে সেটা সবাই পাচ্ছে, অল the schemes. যদি লক্ষ্মী ভান্ডার মহিলারা পাচ্ছে তাহলে সব ধর্মের মহিলারা পাচ্ছে। যদি কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী মানে বিমা, 5 ইয়ার্স বিমা, মেডিকেল বিমা যারা পাচ্ছে ও তো সব ধর্ম পাচ্ছে। তাহলে সেটা তো আলাদা করে যদি করতে থাকবে তাহলে তো আমরা বলবো যে শিখের জন্য কি করেছেন, খ্রিশ্চান জন্য কি করেছেন, হিন্দুর জন্য।
জৈনের জন্য কি করেছে?
তা এটা আমরা, I as a person I see it as a we as a Indian, we as a Bengali, বাংলাভাষী, আমরা কি পাচ্ছি? তো সেখানে তো বিজেপি লোকরাও পাচ্ছে। যদি কন্যাশ্রী একটা বিজেপির লোক আছে ওরাও পাচ্ছে। স্বাস্থ্যসাথী যদি একটা বিজেপি লোক গিয়ে দেখাবে কার্ডটা, ও পাবে। তো এখানে কোনো ডিসক্রিমিনেশন নেই, হিন্দু মুসলিম পার্টি নিয়ে বা ধর্মকে নিয়ে বা কিছু একটা নিয়ে এটা ডিসক্রিমিনেশন নেই। যা উন্নয়ন হয়েছে আমরা দেখেছি যে আফটার 2011, বিফোর 2011 আপনারা দেখেছেন কলকাতা, আর আফটার 2011 মানে গ্রাউন্ড লেভেলে আপনি বলতে পারবেন, মানে জনতা বলতে পারবে যে কি ডিফারেন্স উনি পেয়েছেন বাংলাতে।
তার মানে আপনার বক্তব্য হচ্ছে এ রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য যথাযথ উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তো?
শুধু উন্নয়ন না, আমি বলবো যে পুরো রাজ্যতে আপনি চলে যান ইউপি, বিহার, ওইখানে তো নামাজ পড়তে দিচ্ছে না, আজান মানে আজানকেও রেস্ট্রিক্ট করছে, অনেক মসজিদকে ভেঙে দিচ্ছে। আমি এখানে কমিউনাল হচ্ছি না, আমি একজন ভারতবাসী হয়ে বলছি যে একটা ধর্মকে নিয়ে অন্য রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য, ওখানে দেখছি যে মাইনরিটিসকে, আমি মুসলমান বলবো না, মাইনরিটিস, সেখানে চার্চকেও ভাঙা হচ্ছে। তাহলে আমি বলবো যে minorities are attacked in all the state except West Bengal. তাহলে এটা তো বড় কথা। এখানে আমরা সুরক্ষিত, আমরা এখানে as a Muslim, as a minority we feel safe. ওটাই তো আমাদের জন্য উন্নয়ন হলো।
কিন্তু এই যে বর্তমানে বাংলার রাজনীতিতে যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে বলা হচ্ছে, এটা কি রাজনীতিতে খুব একটা শুভ লক্ষণ বলে আপনি মনে করেন? ধর্ম বা রাজনীতি নিয়ে যেভাবে
দেখুন, এখানে টিএমসি বা দিদির লোক ধর্মকে নিয়ে রাজনীতি কোনোদিনই করেননি, সেটা বিজেপি করতে চাইছে।
কারা করছে একটু যদি খুলে বলেন।
2000 বিজেপি আর শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, বড় বড় তো লোক আছে যারা এখানে ফ্লপ, ওরা তো কিছু কাজ করে না, ওরা মাইগ্রেটরি বার্ডস। দিল্লি থেকে লোক আসে, দিল্লি থেকে আমাদের প্রধানমন্ত্রী বিজেপির লোক হয়ে আসেন, not as a প্রধানমন্ত্রী, উনি বিজেপি, কি বলবো, বিজেপি লিডার হয়ে আসেন। অমিত শাহ আমাদের গৃহমন্ত্রী নয়, উনিও বিজেপি হয়ে আসেন। তাহলে এখানে তো আসেন চলে যান, লোকরা তো এইরকম নেতাকে তো অ্যাকসেপ্ট করবে না অবভিয়াসলি। তাহলে আপনাকে থাকতে হবে মানুষের পাশে, মানুষের কাছে থাকতে হবে, যা দিদি সবসময় করে। বিফোর ইলেকশন যে কথাটা দিদি বলেন যে এ পাবে ও পাবে, এই স্কিম ওই স্কিমটা তো জুমলা নয়, মানে মোদির জুমলা নয়। মোদি যারকম বলেছিল যে 2 কোটি জব দেবেন, তাহলে মহিলাকে সুরক্ষিত করবেন, চাকরি দেবেন, Make in India, sell in India, সব কথা তো ঢুক ছিল, ওটা তো জুমলা ছিল। তো দিদি জুমলা করে না, দিদি যা বলে ডেফিনেটলি সেটা করে, আর সেই জন্য মানুষ দিদিকে চুজ করেছে। That is very simple, in very simple language. যারা উন্নয়ন করেছেন ইয়া করবেন, this is a democratic country, লোকরা তো সেই নেতাকে, সেই প্রধানমন্ত্রীকে, সেই চিফ মিনিস্টারকেই চুজ করবে।
তাহলে আপনার বক্তব্য হচ্ছে যে বাংলায় যখনই নির্বাচন আসুক না কেন, এই যে 26-এর নির্বাচন হবে আর কিছুদিন বাদে, সামনের বছর যখন হবে, তাহলে আপনার বক্তব্য হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিগত নির্বাচনগুলোর মতো এবছরও কি মুখ্যমন্ত্রীর সঙ্গেই থাকবেন?
ডেফিনেটলি, ডেফিনেটলি। দেখুন, this is a democratic country, এখানে তো সংবিধান আমাদের সর্বপ্রথম, everyone have right to vote. কিন্তু আমি যা ভাবছি যে বিজেপিকে অ্যাটলিস্ট সংখ্যালঘুর লোক মনে হচ্ছে না যে ভোট দেবে।
কেন? একটু কারণটা যদি একটু বলেন।
কারণটা তো বলছি, হিন্দু মুসলমানকে রাজনীতি, মানে সিএ থেকে এনআরসি, তারপর অনেক, মানে ওরা মুসলমানকে টার্গেট করে, সব সময় মুসলমানকে টার্গেট করে, মুসলমানকে কি বলবো, এক্ষুনি আমি বললাম যে নামাজ পড়তে, এই ঈদের আমরা দেখলাম যে যোগী in UP they have not allowed to pray নামাজ, কিন্তু এখানে দিদি যেই রোডে, রেড রোডে কার্নিভাল হয় দুর্গাপুজোর, ওই রোডে নামাজ হয়, আর সেখানে দিদি নিজের উপস্থিত থাকেন। তাহলে আপনি বলুন কেন মুসলমান বিজেপিকে ভোট দেবে, যারা আমাদের ধর্মকে পালন করে মানে করতে দিচ্ছে না, আমাদেরকে টার্গেট করে ভোটার লিস্ট থেকে বেরিয়ে দিচ্ছে।
অনেক জায়গায় তো মুসলমানকে বাংলাদেশি বলছে, পাকিস্তানি বলছে, অনেক জায়গায় মুসলমানকে কি খাচ্ছে মুসলমান ওটা নিয়ে মারছে। তাহলে মুসলমান কেন বিজেপিকে ভোট দেবে আপনি বলুন?
না, এবার একটা একটু
অ্যান্ড বিজেপি নিজেই বলে যে ওরা মুসলমানদের ভোট দরকার নেই, সেটা তো বলেছেন, ওরা তো বলছে। তাহলে যদি they don't want our vote, we also don't want BJP. Simple as simple as that.
তাহলে এবার প্রচারে বাংলায় যখন বেরোবেন,
আমি বলছি না, আমি বলছি না, আমি একজন হয়ে আমি বলছি না যে 100% লোকরা দিদিকে ভোট করবে, সেটা আমি বলছি না। ডেমোক্রেটিক কান্ট্রি, এখানে অনেক অবভিয়াসলি সব মানুষ, হ্যাঁ, মানুষ যাকে ভোট দেবে, কিছু একটা কংগ্রেস ভোট আছে, কিছু একটা সিপিএম ভোট আছে, ঠিক আছে, কিছু একটা বিজেপির ভোটও আছে, কিন্তু in majority on an average people কাকে পছন্দ করে সেটা তো দেখাই যায়।
না মানুষ কাকে ভোট দেবেন সেটা
We have seen in 2011, we have seen in 2016, then সাংসদ ইলেকশন আমরা দেখলাম 2024, ওরা সাংসদ 18 ছিল, তারপরে নেমে নেমে হয়ে গেল 12টা।
নেমে গেল
সেটা নিয়ে আপনি কি ভাবছেন? কেন লোকরা ওদের গ্রাফটা কেন ডিক্লাইন হলো? কাজ করেনি। 5 বছর ওরা দিল্লিতে থাকে, after 5 years just before election আসে, কিছু আজে বাজে কথা করে, দিদিকে গালাগালি দেয়, আর মানে কি বলবো, এখানে ওখানে কিছু একটা মানে পুরো বেঙ্গলের স্থিতিটাকে নষ্ট করার চেষ্টা করে, সেটাই ওদের কাজ। এই তো ইলেকশনের সময় এসে গেছে, এবার দেখুন ওরা মাথা ফাটবে, বলবে যে ও আমাদেরকে তৃণমূল মারছে, আমরা এই হয়ে গেল ওই হয়ে গেল, মানে ড্রামা ওদের থাক, মানে ওরা শুরু হবে। এবার দেখুন, আমি তো বলছি অন ক্যামেরা, ওদের মানে অনেক কিছু শুরু হয়ে যাবে এবার। উন্নয়ন তো ওরা করেনি, ওদের যতটুকু সাংসদ বা বিধায়ক আছে ওরাও মানে কিছু কাজ করে না। তো যদি কাজ করে না তাহলে তো পাবলিক এভরিথিং, পাবলিক কেন ভোট দিতে যাবে?
না। আমার একটা বক্তব্য আছে, এই যে সংশোধিত নতুন ওয়াকফ আইন পাশ হলো এবং এ রাজ্যে মুখ্যমন্ত্রীর একদম ঘোষিত স্ট্যান্ড যে নতুন সংশোধিত ওয়াকফ আইন তিনি কার্যকর করতে দেবেন না। আর কিছুদিন বাদে যখন আপনারা ভোটের প্রচারে নামবেন, এই নতুন সংশোধিত ওয়াকফ আইনকে আপনাদের একটা অস্ত্র হবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বোঝাতে?
দেখুন, দিদি সবসময়, I know দিদি is a little emotional person and উনি কি বলবো, মানে উনি কারো সঙ্গে ইনজাস্টিস দেখতে পারেন না।
কাস্ট ক্রিড যাই হোক না কেন।
হ্যাঁ, কাস্ট, ক্রিড, রিলিজন। তাহলে ওনার হৃদয়ের মধ্যে উনি জানেন যে মুসলমানকে নিয়ে বা মাইনরিটিকে নিয়ে বিজেপি কি নোংরা রাজনীতি করতে চাইছে, তাহলে উনি সবসময় একটা স্ট্যান্ড রাখেন। যখন সিএনআরসি কে নিয়ে 2020 বিফোর করোনা, সে সময় উনি পাশে মানে ছিলেন, উনি বললেন যে এই সিএনআরসি আমি হতে দেব না, হবে কি হবে না সে তো কোর্ট ডিসাইড করবে বা যাই হোক, ওটাতে আমি হ্যাঁ, ওটাতে আমি যাচ্ছি না, কিন্তু as a emotional person, as a sensitive person, দিদি সবসময়ই মানুষের কাছে এইরকম মানে স্ট্যান্ড নেয়।
হ্যাঁ, এখন এটা অবশ্যই আদালতে মামলাটা বিচার। আমরা আমাদের পডকাস্টিং এর একদম শেষ লগ্নে চলে এসেছি। তু চল মমতা ভিডিও আপনি কিউ বানায়া
তু চল মমতা, মমতা নাম আমরা জানি যে উনি যা সংঘর্ষ করেছেন, আমি একটা মহিলা হয়ে বলছি, not as a political person, she is a example of women empowerment. যদি আমরা ফেমিনিজমকে নিয়ে কথা করি, যদি আমরা উইমেন এম্পাওয়ারমেন্টকে নিয়ে কথা করি, তাহলে Mamata Banerjee from Bengal after Mother Teresa, she stand second. For me she is inspiration. তা আমি ভেবেছি যে অনেক গান আছে মমতা ব্যানার্জির উপর, অনেক গান আছে বাংলাতে আছে, কিন্তু I wanted that who is Mamata Banerjee to connect with the Gen Z. আমাদের যা জেনারেশন আজকে আছে, ওই যদি আমি একটা ডকুমেন্টারি করে থাকি কেউ দেখবে না, যদি আমি একটা বোরিং স্টোরি করে একটু ওয়েব সিরিজ করি তাহলে কেউ দেখবে না। তাহলে আমি ভেবেছি যে এই 5 মিনিট গানতে 4 point I think 30 second, 4 minute 30 second গানতে আমি একটু, আপনি যদি দেখবেন ওই গানটা তু চল মমতা, সার্চ করতে পারবেন ইউটিউবতে, ওইখানে আমি life journey of Mamata Banerjee ছোট্ট করে দেখিয়েছি গানের সঙ্গে।
দেখিয়েছেন।
তাহলে ওই জেনারেশনটা, today's generation, they can connect.
আর এটা হিন্দিতে করলেন কি সর্বভারতীয় স্তরে?
হিন্দিতে করেছি কেন বলুন তো?
সর্বভারতীয় স্তরে যেতে।
হ্যাঁ, ইন বেঙ্গলি তো হিন্দি ওরা বোঝে, plus in all the state or all over the world people can listen to Hindi song, and it is very melodious also, মানে খুব মিষ্টি, যদি আপনি শোনেন তাহলে ওই ধুনটা, it's given by Samit Chatterjee and Urvi Chatterjee, ওই music, he is the music director, Ishan Mitra is the singer.
না না, খুব পপুলার সং।
ওই সংটা খুব, মানে ওই মিউজিকটা খুব ভালো। তাহলে ওইখানে আমরা একটা ডামি মমতা ব্যানার্জিও শো করেছি ওখানে। ওখানে দেখাচ্ছে মানে যে হিন্দু মুসলমান, হ্যাঁ দুটো বাচ্চা হিন্দু মুসলমান যে লড়ছে, তারপরে কি করে মমতা ব্যানার্জি ওদের হাতটা থেমে নিয়ে যাচ্ছেন, মানে কি করে উনি সেভ করছেন ওই রাইটসটা।
দুটো বাচ্চাকে,
তারপরে আমরা দেখালাম যে ওনার 90 থেকে ওনার যা সংঘর্ষ টাইম লাইন্স মতন কিছু একটা আমরা দেখিয়েছি। তারপরে নাচ গান সব মিক্সড ওখানে, তাহলে every generation can connect to that song.
একদম শেষ প্রশ্ন করব, আবার একটু আপনাকে একটু রাজনীতির মধ্যে। এই যে বাংলার বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী যখন তৃণমূল করতেন তার মুখে আমরা কখনো হিন্দু বা সনাতন শব্দটা শুনিনি। এখন শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলোকে কিরম ভাবে দেখেন? আপনি তো প্রতিপক্ষ, কাউন্টার করবেন, কি বলতে চাইবেন শুভেন্দু অধিকারী?
ফার্স্ট অফ অল আমি বলবো শুভেন্দু পাপেট অধিকারী, নিজের তো কপালে কিছু নেই। দিল্লি থেকে যা স্ক্রিপ্ট লেখা আসে উনি ওটাই নিয়ে ভ্যাবা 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 করে পাপেট মতন চলাতে থাকেন। আগে উনি যখন তৃণমূলতে ছিলেন নামাজ পড়তেন বা টুপি, মানে টুপি পরতেন, ইফতার পার্টিতে মানে he used to go to iftar party. তারপর মুসলমানদের সঙ্গে মানে ওনার খুব ওই ছিল, পরিচিত ছিল। হঠাৎ করে তারপর সারদা নারদা তো আপনারা জানেন, অনেক কেস ছিল, রেড মানে ইডি রেড হচ্ছিল। হঠাৎ করে 2021 সালের আগে উনি, জানি না কারণটা আমি বলতে পারছি না কি কারণে উনি বিজেপিতে ওয়াশিং মেশিনতে ঢুকে হোয়াইট হয়ে বেরোলেন। তারপরে উনি ওই স্ক্রিপ্টটা নিয়ে দিল্লি থেকে যা স্ক্রিপ্ট আসে ওটা উনি টিভির সামনে উনি চলাতে থাকেন। মমতা ব্যানার্জি কে মমতা বেগম বলেন, ডিসরেসপেক্ট করেন। আগে যা মমতা ব্যানার্জি ওনার একটা লিডার ছিলেন বা ওনার অবভিয়াসলি এক কলিগ ছিলেন, তারপরে তো সেটাই ভেবে আমরা ভাবতে পারি যে ওনার হৃদয়ের মধ্যে মহিলাকে নিয়ে কি আছে। ঠিক আছে, আপনি যেতে পারেন অন্য পার্টিতে, সেটা নো প্রবলেম, বাট ওখানে গিয়ে একদম ওদেরই ভাষা আপনি শুরু করলেন, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। শুভেন্দুর কপালের কিছু নেই, আবার আমি বলছি ওর কপালের কিছু নেই। 2026 সালে শুভেন্দুর কথাটা শেষ। এইবার তো হয়তো লোকরা ভোট দিয়ে ওনাকে এমএলএ করেছে, লেকিন উনি যা স্বপ্ন দেখছেন যে আমি সিএম হয়ে যাব বা এটসেট্রা এটসেট্রা, আমি বলতে চাইবো যে শুভেন্দু বাবু, দিনে স্বপ্ন দেখা যায় না, আপনি গিয়ে দিল্লিতে রাজনীতি করুন, বাংলাতে আপনার for you there is no space, আপনার জন্য কোনো জায়গা নেই বাংলাতে, এবার আপনার শেষ, সেটাই বলতে চাইবো। শুভেন্দুকে আমরা কিছু ভাবি না, মানে he is just a puppet, he is not a big factor anymore.
আমরা যারা দর্শকরা সমাজকর্মী শিক্ষিকা সোফিয়া খানকে এতদিন চিনতাম, আর রাজনীতির আঙিনায় পা রাখার পর তৃণমূলের সংখ্যালঘু সেলের অন্যতম সাধারণ সম্পাদিকা হিসাবে যে আগামী দিনে রাজ্য রাজনীতিতে নির্বাচনী প্রচারে ঝড় তুলবেন, সেটা আপনার এই সেশন থেকেই কিন্তু আমরা বুঝতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য। আজকের সানডে স্পটলাইট এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।